তো ফাইনালি বন্ধুরা নেমে পড়লাম বালি স্টেশনে। আজকে একটা দরকারি কাজে এসেছি। আসলে দরকারি কাজ ঠিক নয়, আমি এসেছি একটা জিনিস কিনবো বলে। আমি প্রথমে তোমাদের এটা রিভিল করিনি, একদম বালি স্টেশনে নেমে বলছি। আমি এগারোটা আটচল্লিশের ট্রেনটা ধরেছিলাম, আর এখন বাজছে ঠিক দুটো বাজতে দশ মিনিট। তো আমি এইমাত্র বালি স্টেশনে এসে পৌঁছালাম। ব্যাপারটা হচ্ছে, যে উদ্দেশ্যে আমি এই বালি স্টেশনে এসেছি তার কারণটা হচ্ছে, আমি দীর্ঘদিন ধরে একটা আমার ট্রাভেল ব্লগিংয়ের জন্য একটা খুব সুন্দর ক্যামেরা খুঁজছিলাম, কিন্তু সেই ক্যামেরার দাম মানে খুব বেশি হওয়ার জন্য আমি কিনতে পারছিলাম না। তো ইদানিং আমি মোবি এক্সপ্রেস ডট ইন একটা ওয়েবসাইটে সার্চ করছিলাম কালকে। তো সার্চ করতে করতে আমি একটা স্যামসাংয়ের একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন খুব সস্তায় পেয়েছি।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात तीन दो सात हावड़ा तारकेश्वर लोकल प्लेटफॉर्म नंबर तीन पर आ रही है।
তো কালকে আমি সেটা বুক করলাম, আর সেই মডেল নাম্বারটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, যেটার লঞ্চিং প্রাইস ছিল প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত তিন দুই সাত আট হাওড়া তারকেশ্বর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
সেটা আমি বুক করেছি মাত্র পনেরো হাজার টাকায়, আর সেটা দেখতে যাচ্ছি ডানলপে। আর মোবি এক্সপ্রেস ডট ইন যে ওয়েবসাইটটা আছে সেটাতে কিন্তু অনেক তার ব্রাঞ্চ আছে, তার মধ্যে একটা প্রধান ব্রাঞ্চ হচ্ছে ডানলপ ব্রাঞ্চ, এছাড়া বিরাটিতে ব্রাঞ্চ আছে এদের, করিমপুরে ব্রাঞ্চ আছে, আর এছাড়া নবদ্বীপ সহ আরও অনেক জায়গায় ব্রাঞ্চ আছে। তো সেই ব্রাঞ্চগুলোতে আমি ভিজিট করলাম, কিন্তু আমার পছন্দসই যে মোবাইলগুলো আমি মানে সিলেক্ট করছিলাম, দেখছিলাম, সেগুলো আমি পাচ্ছিলাম না। তো আপাতত আমার একটা খুব পছন্দের মোবাইল আমি এই ডানলপ ব্রাঞ্চে পেয়েছি, আর সে উদ্দেশ্য নিয়ে আমি বালি স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে ডানলপ খুব কাছেই, ডানলপে যে সোনালি সিনেমা হল আছে সেখানে আমি যাব। তো চলো দেখি, সেই সেটটা আমি বুক করে ফেলেছি পাঁচশো টাকা দিয়ে, আর ওটার আমার প্রাইস পড়ছে ওই পনেরো হাজার সামথিং। তো দেখি সেটটা কী কন্ডিশন আছে, তারপর দেখে তার রিভিউ একটা আমার চ্যানেলে দেখাবো। আর যদি ভালো কন্ডিশনে হয়, আশা করছি ভালো কন্ডিশনই হবে, কারণ মোবি এক্সপ্রেস খারাপ মোবাইল রাখে না, খুব মানে মানে মিন্ট সুপার মিন্ট কন্ডিশনের মোবাইল রাখে। চলো দেখা যাক সে মোবাইলটা নিই, আর তার রিভিউ কিছুদিন পর আমি আমার চ্যানেলে দেখাবো। তো আপাতত এখন যাচ্ছি ডানলপের উদ্দেশ্যে। তো বালি ওভারব্রিজটাই আমি ব্যবহার করলাম, কারণ নিচ দিয়ে যাওয়াটা সেফ নয়, যখন তখন এক্সপ্রেস ট্রেন চলে আসতে পারে। তোমরা সবসময় এই ওভারব্রিজই ব্যবহার করবে, যতই তোমার হাতে অবসর থাকুক না কেন, সবসময় হয় ওভারব্রিজ নয় সাবওয়ে ব্যবহার করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ।
এইরকম ওভারব্রিজ আমি কোনোদিন দেখিনি। প্রথমে সিঁড়িতে উঠলাম, সিঁড়িতে ওঠার পর একটা ঢালু রাস্তাতে নেমে যাচ্ছি।
गाड़ी संख्या चार
ঢালু স্ল্যাব তৈরি করা হয়েছে এখানে।
प्लेटफॉर्म दुई चार
এবার স্ল্যাবে নেমে আবার আমাকে সিঁড়িতে উঠতে হবে।
লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো ফোনটা কেনার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি, কারণ আমি প্রথমে সিলেক্ট করেছিলাম Vivo V thirty pro. V thirty pro থেকেও কিন্তু বেশি আমার অ্যাট্রাকটিভ লাগলো স্যামসাংয়ের এফ টোয়েন্টি ওয়ান এফই, যেটা অত্যন্ত একটা প্রিমিয়াম ক্যাটাগরি ফোন। ষাট হাজার টাকা লঞ্চ করেছিল, এখন প্রাইস খুব ড্রপ করে গেছে, খুব অল্প প্রাইসে পেতেই যাচ্ছি। দেখা যাক কীরকম কন্ডিশনে পাই, আর যদি ভালো কন্ডিশনে হয় তাহলে তার উপর তো আমাদের ট্রাভেল ভিডিও আসছেই, সেটার উপর আমি নেক্সট আমার যে ট্যুরিং ভিডিওগুলো হবে সেটা দিয়েই বানাবো, ঠিক করেছি। আপাতত যাচ্ছি ডানলপে সোনালী সিনেমা হলের কাছে মুভি এক্সপ্রেসের ডানলপের একটা শোরুমে। বালি থেকে ডানলপ যেতে হলে দেখো আমি স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে বালি থেকে ডানলপ যেতে হলে এই বালি স্টেশন থেকে বেরিয়ে এই দেখো রাস্তা দিয়ে হাঁটছি, হেঁটে আমাকে একটা ব্রিজের কাছে যেতে হবে। সেই ব্রিজটা দেখো কোথায় দেখিয়ে দিচ্ছি। আর সেই ব্রিজে উঠে আমাকে ডানলপ যাওয়ার বাস ধরতে হবে। এই দেখো সেই ব্রিজটা, এইখান থেকে ডানলপ যাওয়ার বাস পাওয়া যাবে। বালি স্টেশন থেকে নেমে ডান দিকে চলে আসতে হবে, ডান দিকে চলে এসে ব্রিজের উপর উঠলেই ডানলপ যাওয়ার বাস তোমরা পেয়ে যাবে। তো আমি এখন সেই ডানলপ যাওয়ার বাস ধরার জন্য হেঁটে চলেছি ওই বাস স্টপেজের দিকে। এই দেখো সেই সিঁড়ি, এই সিঁড়িতে উঠতে হবে। এই সিঁড়িতে উঠলে আমি মেন রাস্তার উপর পৌঁছাবো। এতক্ষণ আমি স্টেশনে ছিলাম, স্টেশন থেকে বেরিয়ে স্টেশন রোড ধরে হেঁটে এই সিঁড়িতে উঠে ডানলপ যাওয়ার বাস স্টপেজের দিকে যাচ্ছি। এই রুটটা তোমরা যারা জানো না তারা দেখে রাখো, কারণ তোমরা অনেকেই ডানলপ যাওয়ার জন্য সরাসরি হাওড়া চলে যাবে বা শিয়ালদা চলে যাবে, তারপর আবার তোমাদের ট্রেন ধরে ব্যাক করা ব্যাক করতে হবে, অনেকটা রাস্তা। আর বালি থেকে ডানলপের ডিস্টেন্স মাত্র আড়াই কিলোমিটার, যেটা বাসেও যাওয়া যায়, আবার তোমরা ইচ্ছে করলে টোটোতেও যেতে পারবে। দেখি এই বাসটা যায় কি না।
তো বাসে উঠে পড়েছি, বালি স্টেশনে নেমে সিঁড়ি দিয়ে উঠে বাস স্টপেজ থেকে বাস ধরলাম এইমাত্র। বাসে করে যাচ্ছি ডানলপ, আর সেখান থেকে যাব ডানলপের সোনালি সিনেমা হল। আর সেখানে গিয়ে মোবি এক্সপ্রেসের দোকানে ঢুকে আর যে মোবাইলটা কিনবো তার রিভিউ করবো, তোমাদের দেখাবো তার কন্ডিশন কীরকম আছে আর কি প্রাইসে কিনলাম, সব কিছু ডিটেলস শেয়ার করবো। তো এখন আপাতত আছি বালি থেকে ডানলপ যাওয়ার পথে বাসের মধ্যে। আর বালি থেকে ডানলপ যেতে বাসের সময় লাগছে মাত্র দশ মিনিট। তোমরা ইচ্ছে করলে টোটোতে বা অটোতেও যেতে পারো। আমি বাস পেয়ে গেলাম, বাসে করে যাচ্ছি ডানলপ। আর ভাড়া পড়লো বারো টাকা, আমি দিয়েছি দশ টাকা, যাই হোক আর দু টাকা নিল না। দশ টাকা দিয়ে বালি থেকে ডানলপ পৌঁছে যাচ্ছি মাত্র দশ মিনিটে। তোমরা এই জিনিসটা অনেকে জানো না, জেনে রাখো। তোমরা হয়তো অনেকে হাওড়া চলে যাও বা শিয়ালদা চলে যাও, সেখান থেকে আবার ট্রেন ধরে বা বাসে করে তোমাদের ডানলপ আসতে হয়, যেটা অনেকক্ষণ অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর খুব কম সময়ের মধ্যে তোমরা যে রুটটা যেতে পারবে সে রুটটা আমি দেখিয়ে দিচ্ছি। সোজা বালি স্টেশনে নামবে, বালি স্টেশন থেকে চলে আসবে, আর বালির যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ড থেকে বাসে করে দশ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবে কলকাতা ডানলপ জায়গায়। আর এই হচ্ছে সেই গঙ্গা, গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। এই দেখে রাখো বন্ধুরা, ডানলপের বাস স্ট্যান্ড। এই ডানলপে এখান থেকে নামলাম নামলাম বালিতে এরকম সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে উঠে এরকম বাস ধরেছিলাম, আর ডানলপে নেমে আবার এই সিঁড়ি দিয়ে আমাকে নামতে হবে। তো বালি থেকে পৌঁছে গেলাম এইমাত্র ডানলপে। আমার পেছনে দেখো ডানলপ, ডানলপের বাস স্ট্যান্ড। আর এই বাসটাতে করে এলাম, এর আগের বাসটাতে করে। আর এখান থেকে আমাকে নামতে হবে এবারে সিঁড়ি দিয়ে। এই এই সিঁড়িটা ব্যবহার করে আমাকে এখন নিচে নামতে হবে। নেমে ডান দিকে কিছু কিছু দূর গেলেই আমি পৌঁছে যাব সোনালী সিনেমা হলের কাছে। আর সেখানেই রয়েছে মোবি এক্সপ্রেসের যে মোবাইলের সেকেন্ড হ্যান্ড শোরুমটা আছে, তার একটা ব্রাঞ্চ, ডানলপের ব্রাঞ্চ, সেখানে যাচ্ছি। ফাইনালি চলে এলাম সোনালী সিনেমা হলের কাছে। ওই দেখো সোনালী সিনেমা হল দেখা যাচ্ছে। এবার এখানে আমাকে খুঁজতে হবে মোবি এক্সপ্রেসের শোরুম। মোবি এক্সপ্রেসের শোরুম কোথায় আছে এবার আমাকে এখানে দেখতে হবে।
এই দুজন দাদাকে দেখতে পেলাম, এনারা মোবি এক্সপ্রেস মোবি এক্সপ্রেসের দোকানেরই লোক, ওনাদের সঙ্গে যাচ্ছি। এই দেখো বিক্রম এসি মার্কেট, এখান থেকে ঢুকতে হবে। ঠিক আছে, thank you. তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, দেখো মোবি এক্সপ্রেসে চলে এলাম। একতলা থেকে দোতলায় আসতে হবে, এটা দোতলায় অবস্থিত। আর এটা হচ্ছে মোবি এক্সপ্রেসের ডানলপের ব্রাঞ্চ। আর এখানে এসেছি মোবাইলটা কিনবো বলে। তো একদম মোবি এক্সপ্রেসের দোকানের সামনে, শোরুমের সামনে দাঁড়িয়ে আছি। আর ভেতরে ঢুকছি, মোবাইলটা দেখি, কিনি, তারপর সেটা রিভিউ তোমাদের দেখাবো আমার চ্যানেলে কিছুদিন পর।
তাই আমার এই যে ফোনটা রয়েছে এর মধ্যে আমার আলট্রা এইচডি সব ফোন সব ক্যামেরা ধরে, এটাতে স্পেশালি তৈরি করা রয়েছে।
হুম হুম
সব ক্যামেরাতে মধ্যে আপনার ফোর কে সাপোর্টেবল। এখন ফ্রন্টে যখন যাবো আমি, এটাও তো আপনার ফোর কে, এটাতেও ফোর কে, এটাতেও ফোর কে, এটাতেও ফোর কে, সব সাপোর্ট করবে, কিন্তু সব ফোনে করে না।
হুম
এটা আমার স্পেশালি তৈরি করা, মানে ফোরটিন সিরিতে এটা জিনিসটা দেওয়া রয়েছে।
এটা বিল বক্স পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, আপনি তো বিল আমাদের পাবেন, বক্স তো এটা বক্স সামনে রয়েছে আপনার, একদম হান্ড্রেড টেন টেন পার্সেন্ট অরিজিনাল।
এটা অরিজিনাল তো এটা? আচ্ছা আচ্ছা,
মোবি এক্সপ্রেসে ফার্স্ট টাইম নিচ্ছেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ষোলোখানা ব্রাঞ্চ আছে আমাদের, শুধু ওয়েস্ট বেঙ্গলে শুধু আমাদের ট্রান্সপোর্ট হয় না, আউট অফ মানে ওয়েস্ট বেঙ্গলও আমাদের ফোন যায়। দেবে ওয়ান টাইম ওয়ারেন্টি ওয়ালা, পাঁচশো বারো জিবি ওয়ালা, ঠিক
ভি থার্টি প্রোটা নেই না?
না ভি ফর্টি আছে, ঠিক
ভি ফর্টি, ভি ফর্টি কত নিচ্ছেন?
ফর্টি সেভেন টোয়েন্টি সেভেনে দিয়ে দেবো আপনাকে।
Twenty seven.
হুম, মানে হচ্ছে আপনার ট্রিপল এইট, এই বি টুটা মানে হচ্ছে ট্রিপল এইট, একটা এক্সিনোসের হয়।
কোনটা? আচ্ছা আচ্ছা, এটা ছবি অনেক বেটার ওটার থেকে, ভি ফর্টি থেকে অনেক বেটার। কালার গ্রেডিং করে বিশাল আসবে এটা।
তো বন্ধুরা, বাড়িতে ফিরে আমি যে ফোনটা কিনেছিলাম স্যামসাংয়ের S twenty one F E fan edition, তো সেই ফোনটা দিয়ে কিছু ভিডিও করেছিলাম, তার ফুটেজ এখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত হাই কোয়ালিটির ছবি বা ভিডিও দেখা যাচ্ছে এই ফোনটা দিয়ে। সত্যি একটা অবিশ্বাস্য রকমের ভিডিও ফুটেজ পেয়েছিলাম, যেটা এখনকার ফ্ল্যাগশিপ ফোনগুলো তো দেখা যায় না। আমি এই যে শোরুমটায় দেখতে পাচ্ছ এখন ভিডিও করছি, এই শোরুমটা থেকে কিন্তু আমি আমার স্যামসাংয়ের এফ টোয়েন্টি থ্রি ফোনটা নিয়েছিলাম, যে ফোনটা দিয়ে আমি পুজো পরিক্রমাগুলো সব করেছি এবং আমার দক্ষিণ ভারতের ট্যুরটার ভিডিও, সমস্ত ট্যুরিং ভিডিও ওই মোবাইলটা দিয়ে করেছি। সেই মোবাইলটা এই দোকানটা দোকানটা থেকে কিনেছিলাম। আর এই দোকানে গিয়েছিলাম ফোনটা চেক করাতে, ওরা চেক করলো, বললো একদম okay, hundred percent okay phone আছে, অরিজিনাল ফোন। আর সেই ফোনটা দিয়ে কিছু ভিডিও ফুটেজ বা ক্লিপেজ সেখানে আমি তুলেছিলাম, একটা অবিশ্বাস্য রকমের আউটপুট পেয়েছিলাম। আর এই ফোনটার সঙ্গে আমি ভিভোর আর অন্যান্য সমস্ত ফোনগুলোর ভিডিও কম্পেয়ার করেছিলাম, তার মধ্যে শুধুমাত্র এক্স টু হান্ড্রেড বাদ বাদ দিয়ে অন্যান্য ভিভোর যে ফোনগুলো ছিল ভি থার্টি প্রো বা ভি ফর্টি প্রো, সেগুলোকে সব বিট দিয়ে দিয়েছিল। সেগুলোর থেকে অনেক ভালো কোয়ালিটির ছবি এই মোবাইলটা আমি পেয়েছি। আর সেই কিছু ভিডিওর ফুটেজ বা ক্লিপ আমি এখন আমার চ্যানেলে দেখাচ্ছি, দেখে নাও Samsung Galaxy S twenty one এফইর কিছু দুর্দান্ত মানের ভিডিও ফুটেজ।
তো বন্ধুরা, ক্যামেরা ফোন নেওয়া শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার বালিতে চলে এসেছি ডানলপ থেকে। এবার যাচ্ছি বালি স্টেশনের দিকে। আর বাড়িতে গিয়ে আমি এই এস টোয়েন্টি ওয়ান এফই যে ভিডিও কোয়ালিটি কীরকম তার একটা রিভিউ করব, আর আমার চ্যানেলে সেটা তুলে ধরবো। তো আমি এখন আবার বালি স্টেশনের দিকে যাচ্ছি। আর এই দেখো, এই ফোনটা কিনলাম, Galaxy S twenty one F E. আমার প্রাইস পড়লো ওই সতেরো হাজার টাকার কাছাকাছি। সতেরো হাজার টাকা বলেছিল, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে নিলাম। পাঁচশো টাকা ডিসকাউন্ট করলো, এর বেশি ডিসকাউন্ট করলো না। অনেক চেষ্টা করলাম যদি হাজার টাকা ডিসকাউন্ট করা যায়, কিন্তু করলো না, পাঁচশো টাকা অবধি ডিসকাউন্ট করলো। তো যাই হোক, ষাট হাজার টাকা দামের একটা ফোন পেয়ে গেলাম মাত্র সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো টাকায়। এটা অবিশ্বাস্য রকমের প্রাইস একটা, ভাবা যায় না। আর এস টোয়েন্টি ওয়ান এফই একটা অত্যন্ত ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যখন লঞ্চ করেছিল ষাট হাজার টাকা লঞ্চ করেছিল, সেটা এখন পাওয়া যাচ্ছে সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় কিনলাম। আর প্রচুর ফিচার্স আছে এর মধ্যে, ওয়্যারলেস চার্জিং আছে, রিভার্স ওয়্যারলেস চার্জিং আছে, এছাড়া স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর আছে, যেটা অত্যন্ত খুব ভালো প্রসেসর এবং ভিডিও ভিডিও করার জন্য একটা ভিডিওগ্রাফি করার জন্য একটা আদর্শ ফোন। সেই ফোনটা পেয়ে গেলাম খুব সস্তার উপর। আমি ভিভো ভি থার্টি প্রোটা কেনার প্ল্যান করেছিলাম, তো সেটা চেঞ্জ করে এখন এটাই নিলাম। দেখি ঘরে গিয়ে এর রিভিউ করবো একটা, ভিডিও কোয়ালিটি কীরকম তার একটা ভিডিও আমার চ্যানেলে তুলে আনবো। আপাতত ফোন কেনা কমপ্লিট হয়ে গেল। আর ভেতরে ভিডিও করতে পারলাম না, ভিডিও অনেক ভেতরে অনেক লোকজন ছিল, তারা ব্যস্ত ছিল, আর বেশি ওখানে সময় নষ্ট করতে পারলাম না, ওই জন্য ভিডিও করে। আপাতত ক্যামেরা ফোন কেনা কমপ্লিট, এখন এগিয়ে চলেছি আবার বালি স্টেশনের দিকে।
गाड़ी संख्या तीन सात तीन तीन छः डाउन तारकेश्वर हावड़ा लोकल प्लेटफॉर्म नंबर एक पर आ रही है।
অনেকক্ষণ ধরে বসে আছি বালি স্টেশনে, ডানলপ থেকে চলে এসেছি বালিতে, আর এখান থেকে ট্রেন ধরে আবার বর্ধমানে ব্যাক করব। মোবাইল কেনা কমপ্লিট হয়ে গেছে। আর মোবাইলের যে ক্যামেরা কোয়ালিটি কীরকম, ভিডিও কোয়ালিটি কীরকম, আর কিছুদিনের পর সেটা রিভিউ করতে চলেছি। দোকানের ভেতর করতে পারলাম না, কারণ দোকানের ভেতর খুব ভিড় ছিল। আর আপাতত অনেকক্ষণ ধরে বসে আছি বালি স্টেশনে, ট্রেন কখন আসবে জানি না। যাও, এখন ফিরে চলেছি আবার বর্ধমান। মোবাইল কেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বালি স্টেশন, এই হচ্ছে বালি স্টেশন। আর এখান থেকে কিন্তু ডানলপ খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে, মাত্র আড়াই কিলোমিটার। বালি স্টেশনে নেমে একটা ব্রিজ আছে, ব্রিজের উপর উঠতে হবে, সেখান থেকে বাস পেয়ে যাবে, ঘন ঘন বাস আছে। আর সেখান থেকে মাত্র দশ মিনিটে পৌঁছে যেতে পারবে ডান ডানলপ। আর সেখান থেকে কলকাতা সহ হাওড়া জেলার বিভিন্ন জায়গায় খুব সহজেই তোমরা পৌঁছে যেতে পারবে। মানে হাওড়া বা শিয়ালদা যে যেতেই হবে তার কোনো মানে নাই, বালি থেকে অনেক খুব সুন্দর কানেক্টিভিটি রাস্তা আছে হাওড়া এবং শিয়ালদা যাওয়ার। প্রাইম প্রাইম লোকেশানে তোমরা যেতে পারবে। আমি যেমনি আজকে ছিলাম ডানলপ, ডানলপ থেকে হাওড়া সমেত কলকাতা জেলার বিভিন্ন জায়গায় খুব সহজে তোমরা পৌঁছে যেতে পারবে। এই তথ্য বা ইনফরমেশানটা অনেকে হয়তো তোমরা জানো না, জানিয়ে দিলাম। মানে ডানলপ যেতে হলে বা বিরাটি বা আরও কলকাতার প্রাইম লোকেশানে যেতে হলে যে কলকাতা বা হাওড়া বা শিয়ালদাতে নামতে হবে তার কোনো ব্যাপার নেই। তোমরা এই বালি স্টেশনটা ব্যবহার করতে পারো। বালিটা খুব ফাঁকা, হাওড়ার থেকে তো অনেক ফাঁকা, কনজেস্টেড নেই একদম। আর এখানে নেমে তোমরা খুব সহজে বাস পেয়ে যাবে কলকাতা সহ হাওড়া বিভিন্ন জায়গায় যাওয়ার। তো আমি আজকে গিয়েছিলাম ডানলপ, ডানলপে একটা শপিং মলে গিয়েছিলাম, দেখলাম তোমাদের সেই রুটটা কীরকম। আবার ফিরে চলে এসেছি, আবার ফিরে যাচ্ছি এখন বর্ধমান, বসে আছি বালি স্টেশনে।
একদম ফাঁকা স্টেশন, গরম আছে, হালকা হালকা গরম আছে, এখনও পুরো গরম পড়েনি, একদম ফাঁকা। আর বালির কিন্তু দুটো স্টেশন আছে, একটা এটা যে বালিতে বসে আছে এটা মূল, এটা মূল বালি স্টেশন, এখান থেকে তোমরা হাওড়া যেতে পারবে খালি, কিন্তু শিয়ালদা যেতে পারবে না। আর শিয়ালদা যেতে হলে তোমাদের যে রুটটা বললাম সেটা বাসে করে যেতে পারো, ডানলপ পৌঁছে ডানলপ থেকে শিয়ালদা যাওয়া যেতে পারে। আর একটা রুট বলে দিচ্ছি, এখান থেকে বালি হল্ট বলে একটা স্টেশন আছে, এখান থেকে হেঁটে যেতে হবে, হেঁটে হয়তো খুব বেশি হলে মিনিট পাঁচ সাতেক লাগবে। বালি হল্ট স্টেশনে গিয়ে সেখান থেকে তোমরা টিকিট কেটে শিয়ালদা যেতে পারবে। আর বালি হল্ট স্টেশনটা শুধুমাত্র শিয়ালদা যাওয়ার পারপাসে ব্যবহার করা হয়। যারা বালি থেকে শিয়ালদা যেতে চাইছো বা শিয়ালদা থেকে বালিতে আসতে চাইছো তারা কিন্তু বালি হল্টে নামতে হবে তাদের, এবং তাদের বালি হল্ট থেকে আবার ট্রেন ধরে শিয়ালদা যেতে হবে। বালি হল্ট থেকে কিন্তু হাওড়া যাওয়া যাবে না, ওই শিয়ালদা পর্যন্ত পর্যন্ত যেতে পারবে। আর শিয়ালদার মাঝখানে যে মানে গুরুত্বপূর্ণ স্টেশনগুলো পড়বে সেগুলো হচ্ছে ব্যারাকপুর, বারাসাত, দমদম ক্যান্টনমেন্ট, দমদম জংশন, এই সমস্ত জায়গায় কিন্তু যেতে হলে তোমাদের বালি থেকে বালি বালিতে নেমে বালি হল্টে যেতে হবে এবং বালি হল্ট থেকে ট্রেন ধরে তোমাদের পৌঁছাতে হবে ওই সমস্ত জায়গায়। আর যারা হাওড়া যেতে চাইছো তারা এই বালি থেকে মূল যে বালিতে আমি এখন স্টেশনে বসে আছি এখান থেকে তোমরা বালি পৌঁছাতে পারবে। যারা জানো তাদের কাছে তো কোনো ব্যাপার নয়, যারা জানো না তারা জেনে রাখো। আর এই বালি হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন হাওড়া এবং সরি কড লাইন এবং মেন লাইনের জন্য। যারা বর্ধমান যেতে চাইবে তারা এই বালি থেকে মানে উভয় দিকেই মেন লাইনেও যেতে পারবে বা কড লাইনেও যেতে পারবে। বর্ধমান থেকে হাওড়া যাওয়ার যে রুটটা আছে সেই রুটে শক্তিগড় পর্যন্ত মেন লাইন এবং কড লাইন এক থাকে, শক্তিগড়ের পর ভেঙে যায়, ভেঙে গিয়ে বালিতে এসে মেশে। আর বালির পর থেকে একদম হাওড়া পর্যন্ত আবার দুটো লাইন একইভাবে চলে। তো বর্ধমান থেকে যারা হাওড়া যেতে চাইবে তারা এই বালির মাধ্যমে যেতে পারো। আবার যারা বালিতে আসবে তারা হাওড়া, তারা বর্ধমান থেকে যারা বালিতে আসবে তাদের তারা মেন লাইনেও আসতে পারো, আবার কড লাইনেও আসতে পারো। দুটো লাইনে কিন্তু আসতে পারো। কোনো মানে স্পেসিফিক যে কোনো লাইন তোমাদের চুজ করতে হবে যে মেন লাইনে আসতে হবে বা কড লাইনে আসতে হবে তেমন তেমন কোনো ব্যাপার নেই। যেহেতু বালি স্টেশনে দুটো লাইনই মেন লাইন এবং কড লাইন দুটো লাইনই মেশে, সুতরাং যে কোনো রুট ধরেই এই বালি স্টেশনে আসা যায়। তাই বালি হচ্ছে বর্ধমান থেকে হাওড়ার যে কড লাইন শাখা এবং মেন লাইন শাখা, এই দুটো শাখাতে একটা বালি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন।
বালি থেকে আমি লোকাল ট্রেনে এসেছিলাম ব্যান্ডেল, তারপর ব্যান্ডেলে এসে একটা খাবার হোটেলে দুপুরে খাবারটা খেয়েছিলাম, আর তারপর ময়ূরাক্ষী এক্সপ্রেস ধরে ফিরে এসেছিলাম বালিতে।
এখন বাজছে পাঁচটা বেজে এগারোটা মিনিট এগারো মিনিট। উঠে পড়লাম ময়ূরাক্ষী এক্সপ্রেসে। আগে এটা ছিল ময়ূরাক্ষী ফার্স্ট প্যাসেঞ্জার, এখন হয়ে গেছে ময়ূরাক্ষী এক্সপ্রেস। টিকিট টিকিটটা এক্সটেন্ড করে নিলাম। আমি পঁচিশ টাকার প্রথমে টিকিট কেটেছিলাম, লোকাল টিকিট। তো ব্যান্ডেলে নেমে একটা হোটেলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট চেকারকে দিয়ে টিকিট এক্সটেন্ড করলাম, আরও পঁচিশ টাকা দিতে হলো, যেহেতু এটা এক্সপ্রেস ট্রেন। আর উঠে পড়েছি ময়ূরাক্ষীতে, তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি বর্ধমান। আমার আজকে গোটা দিনটা খুব ভালো কাটলো। একটা খুব সুন্দর মোবাইল কিনলাম, আর কিনে বেশ ভালো খাওয়া দাওয়া করে আবার ফিরে চলেছি বর্ধমানের উদ্দেশ্যে। আর দেখাবো কিছুদিনের মধ্যে আমার যে মোবাইলটা কিনেছি তার রিভিউ, আর সেই মোবাইলের সমস্ত ভিডিও ট্রাভেল ব্লগিং আসছে আর কিছুদিনের মধ্যে। এখন আছি ময়ূরাক্ষী এক্সপ্রেসে। আর ময়ূরাক্ষীর ময়ূরাক্ষী যে ফার্স্ট প্যাসেঞ্জার আগে ছিল, এখন এক্সপ্রেস হয়ে গেছে। এটা বড় ব্যান্ডেল থেকে ডিপার্চার টাইম হচ্ছে পাঁচটা বেজে পাঁচ মিনিট, বর্ধমানে অ্যারাইভাল টাইম হচ্ছে ছটা বেজে পাঁচ মিনিট। এক ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি বর্ধমান। হাওড়া রক্সল নেপাল যাওয়ার ট্রেন বর্ধমান স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ডিপার্চার টাইম হচ্ছে ছটা বেজে পনেরো মিনিট বর্ধমান স্টেশন থেকে হাওড়া রক্সল।
ধন্যবাদ।
আর ওইখানে দাঁড়িয়ে আছে ময়ূরাক্ষী এক্সপ্রেস। আগে ছিল ফার্স্ট প্যাসেঞ্জার, এখন হয়ে গেছে ময়ূরাক্ষী এক্সপ্রেস। এই ট্রেনটাতে করে এলাম। আর
এখন যাচ্ছি বাড়ির দিকে। ধন্যবাদ।